একটা ফিল্ডার গাড়ি, আমাদের কাছে একটাই ফিল্ডার আছে ভাই, তেলের গাড়ি, ডাক্তার চালিত। সামনে পেছনে রং, কালার, গ্লাস সবকিছু অরিজিনাল আছে। আপনার লাইট যা আছে গাড়ির সাথে অরিজিনাল।
মানে লাইটটা পর্যন্ত এখন অরিজিনাল। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক খোঁজাখুঁজির পর একটা ফিল্ডার গাড়ি পাইলাম।
একটা ফিল্ডার গাড়ি, আমাদের কাছে একটাই ফিল্ডার আছে ভাই, তেলের গাড়ি, ডাক্তার চালিত।
এটা মডেল কত ভাই?
এটার মডেল 12-র ওল্ড শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
এবং কি 12-র ওল্ড শেপের চাহিদা বর্তমানে মার্কেটে অনেক বেশি, এমনকি পাওয়া যায় না, কিন্তু এই 12-র ওল্ড শেপটা কম পাওয়া যায়।
একেবারে ভাই ওল্ড শেপটার চাহিদাই বেশি, এখন কম পাওয়া যায়। আপনার নেক্সট ইয়ার, এই যে এই বছর শেষ হইলেই আপনার এই গাড়িগুলো আর ইম্পোর্ট হবে না। যদি যা জাপানে আছে এগুলো তো বন্ধ হইছেই, সব বাদ হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের address Dhaka Rampura Banasree G block 5 number road, house number 20।
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে দেখি, বিস্তারিত একটু দেখাই।
জি দেখেন,
সামনে গ্লাসের কন্ডিশন,
এটার ভাই যা আছে সামনে পেছনে রং, কালার, গ্লাস সবকিছু অরিজিনাল আছে। আপনার লাইট যা আছে গাড়ির সাথে অরিজিনাল।
ওয়াও, মানে লাইটটা পর্যন্ত এখন অরিজিনাল। এই পাশের বডিটা দেখেন এবং কি ফুল ক্রস ভিউটা দেখেন,
এটার ভিতরে কিন্তু এই দেখেন সিট কাভার নাই।
মানে অরিজিনাল সিট দেখেন, অরিজিনাল সিটের কন্ডিশনটা কেমন থাকে। অনেক সময় কাভার লাগানো থাকলে সিটের কন্ডিশনটা বোঝা যায় না।
জি,
আর মাঝখানে হ্যান্ডরেস্ট আছে। এটা কি ভাই জি প্যাকেজ নাকি আপনার X limited?
এটা X edition, Axio X, এবং পেছনে গ্লাসটা অরিজিনাল আছে, 32 সিরিয়াল।
ওকে,
পেছনে কিন্তু কার রং হয় না ভাই, দেখেন ওগুলা সব কোনো পুটিং রং কিচ্ছু নেই, খোলা কাটা নেই, এবং কত পরিষ্কার। আর এটা কিন্তু তেলের গাড়ি ভাই, সবার আগে বড় কথা হচ্ছে তেলের গাড়ি।
আচ্ছা, মানে আপনিও জানতেন না এটা যে তেলের গাড়ি।
আমি জানতাম, মানে আমি ওই যে বলি নাই আর কি। আর এটা এই যে ডান সাইডটাও দেখেন, এটা কিন্তু টাচ আপ নাই কোনো, এই যে দু একটা স্ক্র্যাচ আছে, এগুলা যে নিবে বা আমরাই করে দিব। দেখেন স্ক্র্যাচ আছে কিন্তু আমরা করি নাই।
মানে পুরো গাড়িতে এই পাশে একটা স্ক্র্যাচ, এখানে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে। আর এই গাড়িগুলো কিন্তু আপনি চাইলে ভাড়ায় চালাতে পারবেন কিংবা নিজে পার্সোনাল ড্রাইভ করতে পারবেন,
ভাড়ায় চালাইতে পারে, পার্সোনাল ড্রাইভ করতে পারবেন, সবভাবে ইউজ করা যায়।
যেহেতু এই গাড়িগুলোর মূলত কার্গো স্পেস অনেক। চলুন আমরা গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর 12 ওল্ড শেপের ফিল্ডে যারা নিতে চান, আমি বলবো আপনারা ফিজিক্যালি এই গাড়িটা একটু এসে দেখতে পারেন।
এই যে দেখেন ইঞ্জিন, গিয়ার বক্স, এগুলো কিন্তু আপনার এক্স করোলা, জি করোলা, জি ইঞ্জিন, এগুলো সেম এক ইঞ্জিন,
সেম ইঞ্জিন, 1500 সিসি, আর গিয়ার কি সিভিটি গিয়ার।
CVT gear.
আর ইঞ্জিনের যদিও কাভার দেখেন একটু ধুলাবালি আছে, গাড়িটা এখনো মেবি মোছা হয়নি।
এই যে দেখেন এগুলো রং করা হয় না।
আমরা র কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা লাগিয়ে দেন ভাইয়া। এটা মডেল আর রেজিস্ট্রেশন কত,
এটার মডেল 2012, রেজিস্ট্রেশন 17, সিসি 1500।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি একেবারে কমাই দিচ্ছি 17,40,000 টাকা।
17,40,000, Axio X limited edition গাড়ি।
জি
সো শোরুমটা ভিজিট করবেন এমনকি গাড়িটা এসে একটু টেস্ট ড্রাইভ দেন, আশা করি ইনশাআল্লাহ পছন্দ হবে।
জি, Dhaka Rampura Banasree G block 5 number road, house number 20, Shafiq car centre.
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আর শফিক কার সেন্টারে আসলে পাবেন আমাকে, আবার গাড়িও পাবেন, গাড়িও পাবেন।
আল্লাহ হাফেজ। সাথে আবার অনেক গাড়ি আছে। আল্লাহ হাফেজ ভাই।
ওকে।